ভারতবর্ষের মধ্যে একমাত্র নির্লজ্জ বেহায়া দেশদ্রোহী পশ্চিমবঙ্গের মমতা সরকার। ইউনূস একটা চূড়ান্ত জঙ্গি, একটা জঙ্গি। অনৈতিকভাবে অসাংবিধানিকভাবে জঙ্গিপনার মাধ্যমে ক্ষমতা দখল করে এখন হিন্দু নিধন চালাচ্ছে। পরিষ্কার কথায়, যে কাজ সিরিয়াতে হয়, যে কাজ ইরাকে হয়, সেইভাবে ও সরকারটাকে চালাচ্ছে।
কুণাল ঘোষ, আমি একেবারে স্পেসিফিক ভাবে শুরু করব। তিনি কলকাতায় অশান্ত করার একটা ইঙ্গিত পাচ্ছেন, বিজেপি করছে সেটা, হিন্দুত্বের নামে কলকাতাকে অশান্ত করার একটা রাজনৈতিক চক্রান্ত দেখতে পেয়েছেন কুণাল ঘোষ।
কে করবে? অভিষেক ব্যানার্জি সব পদ কেড়ে নিয়েছে বলে এখন তো কেবলমাত্র মুখপাত্র বানিয়ে রেখেছে। এখন করতে পারে, ভাইপো লবি অশান্তি করতে পারে, আর ভাইপো লবির সেনাপতি তো কুণাল বাবু, তা কুণাল বাবু এটা বলতেই পারেন। আমারও মনে হচ্ছে যে তৃণমূলের মধ্যে একটা ব্যাপক অন্তর্দ্বন্দ্ব, যেটা এখন রাস্তায় নেমে মারামারি হবে। কুণাল বাবু ঠিক কথা বলছেন।
না, বেশ, মহুয়া মৈত্র তার এলাকার 6-6টা বিধায়ক তার নামে চিঠি লিখলেন, বিরুদ্ধে লিখলেন, এভাবে কাজ করা যায় না। মহুয়া মৈত্র ইলেক্টেড সাংসদ, তার বিরুদ্ধে চিঠি মমতা ব্যানার্জির কাছে।
হতেই পারে। আরে তৃণমূল একটা দল নাকি একটা পুরো সার্কাস পার্টি। এর বিরুদ্ধে বলছে সার্কাসে দেখবেন ঘোড়ার পেছনে হাতি দৌড়াচ্ছে, হাতির পেছনে গাধা দৌড়াচ্ছে, এরকম একটা জগা খিচুড়ি ব্যাপার। তো তৃণমূল কংগ্রেসও তো ওরকম একটা জগা খিচুড়ি ব্যাপার। ভাগ বাটোয়ারার মধ্যে লড়াই চলছে, কে কোনটা পাবে। 1% কম পেলে, 1 পয়সা কম পেলে কেউ ছেড়ে কথা বলবে না, তা ওইটাতেই খাবলা দিতে হবে। তো এই যে কাড়াকাড়ি খেয়েও খেয়ের খেলা, এটাই তো হচ্ছে, কে বেশি ভাগটা পাবে, কে ভালো করে পাবলিককে লুটবে, কে মানুষের টাকাটাকে চুরি করে সেই টাকায় 4তলা 5তলা বাড়ি বানাবে, এই লড়াই চলছে।
বেশ, আমি ইসকনে যাব, ইসকন ব্যান করতে হবে, তবে বাংলাদেশ সব সমস্যা মিটে যাবে বলে মনে করছেন এক শ্রেণীর বাংলাদেশিরা। তারা কট্টরপন্থী হতে পারে, তারা মুসলিম হতে পারে, আমার ঠিক জানা নেই, কিন্তু বাংলাদেশি ইসকন বন্ধ করলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? চিনি কিনেছে গত পরশুদিন পাকিস্তানের থেকে।
পাকিস্তানের থেকে চিনি কিনছে, যে পাকিস্তান 600 টাকায় এক ডজন ডিম বিক্রি করছে। অর্থনীতির অবস্থাটা বুঝতে পেরেছেন? ওই কোন ওই নোবেল জয়ী নাকি এসে অর্থনীতির কি অবস্থা করেছে দেখুন। বর্তমানে বাংলাদেশে একটা হাফ প্যান্টে আইএসআইএস এর সরকার চলছে, হাফ প্যান্টে আইএসআইএস। ইউনূস একটা চূড়ান্ত জঙ্গি, একটা জঙ্গি। অনৈতিকভাবে অসাংবিধানিকভাবে জঙ্গিপনার মাধ্যমে ক্ষমতা দখল করে এখন হিন্দু নিধন চালাচ্ছে। পরিষ্কার কথায়, যে কাজ সিরিয়াতে হয়, যে কাজ ইরাকে হয়, সেইভাবে ও সরকারটাকে চালাচ্ছে।
এমন নোংরা অবস্থা মানে এখন পৃথিবীর মধ্যে কোথাও নেই। এবং আমি অবাক হয়ে যাচ্ছি যারা বিশ্ব মানবতার কথা বলে, পশ্চিমের সকল মানে শক্তিশালী রাষ্ট্রগুলো সারা সবাই চুপ। ইস্কনের থেকে সুবিধা নেব, ইস্কনের থেকে সেবা নেব। ইউরোপ যখন করোনার সময় ইউরোপের দেশগুলো খেতে পাচ্ছে না, তখন ইস্কন তাদের খাইয়েছে। আর আজকে যখন ইস্কন আক্রান্ত হচ্ছে, একটা আপনি পশ্চিমের রাষ্ট্র একটা বিদেশ মন্ত্রকের বিবৃতি দেখান, দেখাতে পারবেন না। আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি একটা দেখাতে পারবেন না। আসলে এটা হচ্ছে একটা মানে জিওপলিটিক্যাল খেলা। রাশিয়াকে ঠান্ডা করতে পশ্চিমের দেশগুলো যেমন তালিবান তৈরি করেছিল আফগানিস্তানে, তেমনি এখন যেহেতু ভারত একটা উদীয়মান শক্তি, ভারতকে আটকানোর জন্য বাংলাদেশে এই হাফ প্যান্টের জঙ্গি সংগঠন ইউনূসের সেগুলোকে তৈরি করেছে। এই আমেরিকার সৃষ্টি, এই ইউনূস, এই জঙ্গিপনা, এগুলো আমেরিকার সৃষ্টি।
কিন্তু শান্তিতে নোবেল ইউনূসের সেই দেশে এই অশান্তি।
দূর, শ্মশানের শান্তিতে নোবেল, শ্মশানের শান্তি, শান্তি তো হচ্ছে শ্মশানের শান্তি। হিন্দুদেরকে শ্মশানে পাঠিয়ে উনি শান্তির নোবেলটাকে দেখাচ্ছেন। এগুলোকে নিয়ে আপনি বলছেন নোবেল? হ্যাঁ, একটা পা চেটে হিলারি ক্লিন্টনের পা চাটা দালাল একটা, পা চেটে চেটে ডেমোক্র্যাটদের, আমেরিকার ডেমোক্র্যাটদের পা চেটে চেটে পেয়েছে, ওদের আবার নোবেল।
না না, আমি একেবারে যে বিএসএফ নিয়ে যে বক্তব্য কুণাল ঘোষের আসছে এবং মমতা ব্যানার্জি পাশাপাশি রাখবো। বিএসএফ নিয়ে কুণাল ঘোষ বলছে জমি বিএসএফ এর পাহারা দেয়, 50 কিলোমিটার আরো বাড়িয়ে নিয়েছে। এই যে সীমান্ত পারাপার, সে দায়িত্ব তো বিএসএফ এর, তৃণমূলের নয়। মমতা ব্যানার্জি শান্তি সেনা চাইছে,
বিএসএফ কে ভারতবর্ষের মধ্যে একটা রাজ্য, যে রাজ্যের বিরুদ্ধে বিএসএফ কে সুপ্রিম কোর্টে মামলা করতে হলো কেন? কারণ ভারতবর্ষের মধ্যে একমাত্র নির্লজ্জ বেহায়া দেশদ্রোহী পশ্চিমবঙ্গের মমতা সরকার। বিএসএফ যখন বলছে যে আমার বর্ডারে ফেন্সিং করার জন্য, কাঁটাতার দেওয়ার জন্য জমি দিতে হবে, এই সরকার পাচার চক্রটাকে চালিয়ে রাখবে, ভাইপোর অ্যাকাউন্টে পাচারের টাকা যাবে বলে এই সরকার জমি দিচ্ছে না বিএসএফ কে। ভাবুন, ভারতের সেনাকে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে মামলা করতে হচ্ছে যে আমার জমি চাই, আমি মানব পাচার রুখতে পারছি না, গরু পাচার, কয়লা পাচার এগুলো রুখতে পারছি না। এর থেকে লজ্জার কি হয়? জমি দিয়ে দিন, কালকে থেকে অনুপ্রবেশ বন্ধ হয়ে যাবে। আসামে বন্ধ হয়েছে, ত্রিপুরায় বন্ধ হয়েছে, পশ্চিমবঙ্গে বন্ধ হবে।
কিন্তু শান্তি সেনার কথা বলছে
কে বলেছে? ও পড়াশোনা জানে নাকি?
মুখ্যমন্ত্রী বললেন যে রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ চান তিনি।
পড়াশোনা জানে নাকি?
সারা বিশ্ব চুপ থাকলেও মমতা ব্যানার্জি চুপ থাকেননি, শান্তি সেনার কথা বলে।
পড়াশুনো কম তো, ওই আগডুম বাগডুম কবিতা লেখার অভ্যাস। আবার ভেবেছে যে যা বলে দেবো ভাট বকে দেবো, এমনি ভাট বকছেন এখন ভাইপোর সাথে লড়াইয়ে।
শান্তি সেনা কখন পাঠানো হয়? দু দেশের মধ্যে যুদ্ধ হলে শান্তি সেনা আসে, অথবা এক দেশে কখনো সেনা অভ্যুত্থান বা এরকম কিছু হলে, মানে যেটা নিয়ম আছে ইউএন এর। এবার ইউএন এর নিয়ম, উনি ইউএন এর নিয়ম মানতেই না পারেন। ওনার আদতে যদি শান্তি সেনা ডাকা উচিত, পশ্চিমবঙ্গে ডাকা উচিত যখন উনি পঞ্চায়েত নির্বাচনগুলো করেন, যখন উনি পৌরসভা নির্বাচনগুলো করেন। ইউনূস যেভাবে বাংলাদেশে অত্যাচার চালাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ওনার মনে হচ্ছে যেন মাসতুতো বোন। একইভাবে হিন্দুদের ওপর এখানে অত্যাচার চলছে, একইভাবে পঞ্চায়েতে এখানেও আক্রমণ হয় বিরোধী রাজনৈতিক দলের ওপর, যেভাবে ওখানে আওয়ামী লীগের কর্মীরা আক্রান্ত হচ্ছেন। এই কোনো পার্থক্য নেই দুটো দলের মধ্যে, দুটো শাসকের মধ্যে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি শান্তি সেনা আদৌ দরকার হয়, উনি শান্তি সেনা নিজের জন্য ডাকতে পারেন যে আমি ব্যর্থ পুলিশ মন্ত্রী, আমি ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী, আমার এখানে এসো, আমি সামলাতে পারছি না। ওনাকে তো সার্টিফিকেট দিয়ে দিচ্ছে ওনার নেতারাই, ওনার দলের নেতারাই, সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে পুলিশে ভালো কাজ করছে না, ফিরহাদ হাকিম বলছে পুলিশ ভালো কাজ করছে না। এই লজ্জা কার? এই লজ্জা কার? তাহলে উনি শান্তি সেনাটা এখানে ডাকুক।